পুরো দেখাবো।
হুম।
পেছনে জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। যেমনটা মায়ের সকল ভক্ত শিষ্য সন্তানরা জানেন যে এখন তো আমাদের পিতৃপক্ষ চলছে, তো গুরুমা বলেছেন দুস্থদেরকে দান করতে, সেবা করতে, আহ পশু পাখিকে খাওয়াতে। তো আমরা স্বাদ আমাদের অনেক, সাধ্য তো আমাদের কম বলবো না, ঈশ্বর অনেক দিয়েছেন, যতটা আমাদের সামর্থ্য আমরা চেষ্টা করব। তো আমি পাপিয়া, হাওড়া শাখা সংঘ এবং উত্তর চব্বিশ পরগনা শাখা সংঘের তরফ থেকে আগামী চোদ্দ দিন ব্যাপী আমি নরনারায়ণ সেবা যখন যেমন যেটা পারবো, কোনোদিন বস্ত্রদান, কোনোদিন খাওয়ার, কোনোদিন কোনো জিনিস প্রোডাক্ট দান আমি চেষ্টা করব করার আমার তরফ থেকে। আর যেহেতু সামনেই বড় দিব্য দরবার আমাদের গেছে, প্রচুর মানুষ এই দিব্য দরবার থেকে মায়ের কৃপা প্রকল্প পেয়েছে এবং সেটাতে মানুষ অনেকটা ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আমি এসে গেছি আজকে পিতৃপক্ষের এই সুন্দর একটা সময়ে, যারা খুব নিডি পার্সন, অসহায়দের মুখে মায়ের ভোগের অন্নপ্রসাদ আমি বানিয়ে এনেছি, গুরুমা নিজের হাতে রান্না করেছেন। আমার সামর্থ্য মতন এই চোদ্দ দিন ব্যাপী আমি দিয়ে যাব মহালয়ার আগের দিন অবধি। এবং বাইশ তারিখে অ্যাজ it is বিশাল বড় করে আমি আমার হাওড়া কার্যালয়ে আমি বস্ত্রদান উৎসব রেখেছি। গরিব দুঃখীদের মা জন আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর আশীর্বাদ নিয়ে গুরুমায়ের জন্মতিথিকে কেন্দ্র করে, তো সেদিনও সেখানে বস্ত্রদান হবে। কিন্তু এই চোদ্দ দিন ব্যাপী আমার দান ধ্যান চলবে অসহায় মানুষদের জন্য, তাদের বস্ত্রদান হোক বা তাদের খাদ্যদান হোক, যেটা পারবো যেমন পারবো সামর্থ্য অনুযায়ী। আমি আমার ক্যামেরার পেছনে আমার গুরু ভাই আছেন, আমার মহারাজ ভাই আছেন, তিনিও ভীষণ সেবা পরায়ণ, তাকে বলবো দিতে, আমি ক্যামেরাটা আমি ধরবো। জয় তোমার রূপময়ী।
জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
হুম
আমাদের
জানি দাঁড়িয়ে।
হ্যাঁ,
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, হর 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 হর, জয় তোমা, জয় তোমা, জয় তোমা।
রূপময়ী রূপময়ী রূপময়ী, মহাদেব মহাদেব মহাদেব, রূপময়ী রূপময়ী। দেখো পড়ে না যায়,
একটু গরম আছে, বড়রা একটু ধরে নিন।
গরম আছে। হ্যাঁ,
যেখানে যেখানে যে যেমন যেমন আমরা অসহায় দরিদ্র নারায়ণ পাবো, তাদের মুখে মায়ের মহাপ্রসাদ ভোগ অন্ন তুলে দেবো, যেখানে যেখানে যেমন ভাবে পাবো। কারণ সব জায়গায় তো একরকম মানুষ নেই। আমি মোটামুটি একশো লোকের মতন ভোগের প্রসাদ রেডি করে এনেছি। তো যেখানে যেখানে যেমন যেমন পাবো, কোথাও দশজন, কোথাও পনেরো জন, কোথাও কুড়ি জন, আমি সেইভাবে দান করতে থাকবো। চোদ্দ দিন ব্যাপী চলবে আমার এই দান সেবা। যেহেতু মা বলেছেন যে মানুষের মধ্যেই নারায়ণ আছে, আবার এই পিতৃপক্ষের সময় অসহায় দরিদ্র নারায়ণদের দান পুণ্য করাটাই আমাদের প্রধান কর্ম। তাতে আমরা পিতৃ পুরুষদের আশীর্বাদ পেতে পারি এবং আমাদের অনেক কর্মদোষ খণ্ডন হয়। তো আমি সকলকেই বলবো, এমন একটি মহৎ পুণ্য কর্ম আপনারাও ঘরে ঘরে সর্ব জায়গায় করুন। পশু পাখিদেরও জল দিন, ফল দিন, খাবার দিন। আর আজকে আমি গুরুমায়ের নিজের হাতে তৈরি করা ভোগ অন্ন নিয়ে এসেছি তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। আর আমি এই কাজ আমি আগত চোদ্দ দিন ব্যাপী করব।
দেখো ধরো পড়ে যাবে।
প্রত্যহ যেমন যেটা পারবো আমি দান দান করব, যেটা আমার সামর্থ্য, যেটা আমার সামর্থ্য, এবং এটা আমার ব্যক্তিগত তহবিল থেকেই আমি করছি। জয় তুমা, জয় তুমা, জয় তুমা।
রূপময়ী রূপময়ী রূপময়ী
আগামী চোদ্দ দিন ব্যাপী আমি এই পিতৃপক্ষ জুড়ে আমি দান দান সেবা পূর্ণ করব, যেখানে যেখানে যেমন যেমন পারবো, স্টেশনে, ঘাটে, মাঠে, রাস্তার রাজপথে, হ্যাঁ, আমি যেখানে যেমন পারবো সকলকে আমার সামর্থ্য মতন দান ধ্যান পূর্ণ করব। জয় তুমা, জয় তুমা, হর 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 হর।
রূপময়ী রূপময়ী মহাদেব মহাদেব জয়
বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কি, বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কি।
জয়।
লাইনে লাইনে দিদি, লাইনে দিদি, লাইনে দাঁড়াতে হবে, নালে একটা বিশ্রী ব্যাপার হবে, বিশৃঙ্খলা হয়ে যাবে। জয় তুমা, জয় তুমা, হর হর।
রূপময়ী রূপময়ী মহাদেব।
আজকে পিতৃপক্ষের এই সময়গুলোতে খুব দান ধ্যান করা উচিত, প্রতিটা মানুষের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত নিজের সামর্থ্য মতন দান ধ্যান, অন্ন সেবা, বস্ত্রদান করা উচিত। তাতে কি হয়, আমাদের পিতৃপুরুষদের যে দোষগুলো আছে সেগুলো আমাদের খণ্ডন হয়, এবং অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোটা গুরুমাই শিখিয়েছেন। তাই গুরুমার হাতের তৈরি প্রসাদ আমি আজকে চোদ্দ দিন ব্যাপী সবাইকে বিলি করব, যেটা পারবো আমার পক্ষে, যেটা যেটা সম্ভব হবে আমি সেটা সেটা দান ধ্যান পুণ্যের মধ্যেই চোদ্দ দিন থাকবো। যেখানেই থাকি, যে ধামেই থাকি না কেন, আমি এটাই করব। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমার গুরু ভাই, আমার মহারাজ ভাই এই কাজে আমাকে সহযোগিতা করছেন, কারণ সবসময় ডাকলেই তো সব মেম্বারকে পাশে পাওয়া যায় না। তো সেই জন্য আমি ঠিক করেছি, আমি নিজেই আমার নিজের সব চেষ্টায় ব্যক্তিগত তহবিল থেকেই এটা করব। তাই এখন চোদ্দ দিন ব্যাপী, আজকে প্রথম দিন, কালকেও করব। দান ধ্যান পুণ্য যেটা আমার পক্ষে সম্ভব হবে আমি অবশ্যই করব, যতটা আমার দিয়ে ঈশ্বর করাবেন, মা তারা সিদ্ধেশ্বরীর আশীর্বাদ নিয়ে, গুরু মহারানীর আশীর্বাদ নিয়ে যতটা আমার পক্ষে সম্ভব করব। এখানে যে কজন ছিল দিলাম, আবার অন্য জায়গায় যাব, যেখানে যেখানে দরিদ্র নারায়ণ পাবো আজকের দিনে আমি ঘুরে ঘুরে সেবা দেবো। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
জয়
জয় তুমা, জয় তুমা, জয় তুমা।
রূপময়ী রূপময়ী রূপময়ী
বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কি, বলো তারা সিদ্ধেশ্বরী মহারানী কি জয়।
জয় জয়।
এখানে আমাদের এই কজন ছিল, আবারও এগিয়ে যাব, দূরে যাব, দেখবো কোথায় আবার দরিদ্র নারায়ণ আছে, সেখানে দেবো। জয় তোমার রূপময়ী।